হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন সিনিয়র মন্ত্রী ছিল। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিনিয়র মন্ত্রী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে পাশে বসে আছেন। এমন সময় মালাকুল মাউত মানুষের বেশ ধরে, মানুষের রূপ ধরে নবীজির কাছে গেলেন। নবীজির কাছে গিয়ে নবীজির সঙ্গে কথা বলতেছেন। নবীজির সঙ্গে কথা শেষ করার পর মালাকুল মাউত যখন বিদায় নেবেন, এমন সময় তার পাশে বসে থাকা মন্ত্রীর দিকে একটু আর চোখে তাকালেন। তার মন্ত্রী বড্ড ভয় পেয়ে গেলেন, তার মন্ত্রী বড্ড ভীত সংকোচ হয়ে গেলেন। এমন সময় মালাকুল মাউত সেখান থেকে বিদায় নেওয়ার পর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মন্ত্রী ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর নবী সুলাইমান, আপনার পাশে এইমাত্র যে ব্যক্তিটি এসেছিল সেই ব্যক্তিটিকে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, এটি কোনো সাধারণ ব্যক্তি নয়, ইনি ছিলেন মালাকুল মাউত, মানুষের বেশ ধরে আমার সঙ্গে এসেছিলেন কথোপকথন করতে। ইনি কোনো সাধারণ মানুষ নয়, সাধারণ কোনো ব্যক্তি নয়, ইনি হলেন মালাকুল মাউত, ইনি মালাকুল মাউত। এইবার মন্ত্রী ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর নবী সুলাইমান, আপনার এই ফেরেশতা আপনার পাশ থেকে, আপনার কাছ থেকে যাওয়ার সময় আমার দিকে এমন আর চোখে তাকিয়েছিল, আমি বড্ড ভয় পেয়ে গেছি, আমি ভীত সংকোচ হয়ে গেছি, না জানি সে আমার রুহটা কবজ করে নেয়, না জানি সে আমার রুহ কবজ করে নেয়। আপনি বাতাস তো আপনার অর্ডার শুনে, বাতাস তো আপনার গোলাম, বাতাসকে তো আল্লাহ আপনার গোলাম বানিয়ে দিয়েছেন। আপনি বাতাসকে অর্ডার করুন, আপনার এই বাতাস যেন আমাকে হিন্দুস্থানে গিয়ে পৌঁছে দেয়। এইবার হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে অর্ডার করলেন, বাতাস নিমেষের মধ্যে, এক মুহূর্তের মধ্যে সেই ব্যক্তিকে হিন্দুস্থানে পৌঁছে দিলেন। এমন সময় পরদিন সকালবেলা মালাকুল মউত যখন আবারও মানুষের বেশ ধরে নবীজির পাশে আসলেন, নবীজির কাছে আসলেন, এমন সময় হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছেন, ওগো মালাকুল মাউত, আপ কি ব্যাপার, আপনি যখন আমার সঙ্গে কাল কথা বলতে এসেছিলেন তখন আপনি আমার মন্ত্রীর দিকে কেন আর চোখে তাকিয়েছিলেন? আমার মন্ত্রী তো বড্ড ভয় পেয়ে গেছে, আমার মন্ত্রী তো বড্ড ভয় পেয়ে গেছে, কেন আপনি আপনার আমার মন্ত্রীর দিকে তাকিয়েছিলেন? এইবার মালাকুল মউত ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর নবী সুলাইমান, আমি যখন আপনার সঙ্গে কথা শেষ করলাম, আপনার সঙ্গে কথা শেষ করার পর আমার পরবর্তী শিডিউল ছিল আপনার ওই মন্ত্রীর রুহুটা কবজ করা হিন্দুস্থানের একটা শহর থেকে, হিন্দুস্থানের একটা শহর থেকে আপনার মন্ত্রীর রুহু আমি কবজ করব, আমার শিডিউল ছিল। কিন্তু আমি যখন আপনার পাশে দেখলাম ওই ব্যক্তিকে, আপনার মন্ত্রীকে, আমি বড্ড আশ্চর্য হয়ে গিয়েছিলাম, কি ব্যাপার, যার রুহুটা আমি আর কিছুক্ষণের মধ্যে হিন্দুস্থান থেকে কবজ করব, সেই ব্যক্তি আপনার পাশে কি করে?
কিন্তু আমি হিন্দুস্থানে গিয়ে হিন্দুস্থানে যাই, কারণ আমার আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর গোলাম, আল্লাহর শিডিউল আমাকে পালন করতে হবে, আল্লাহর হুকুম আমায় মানতে হবে। কোনো ব্যাপার না, আমি চলে গেলাম হিন্দুস্তানে। গিয়ে দেখতো আমি গিয়ে আমি আরো আশ্চর্য হয়ে যাই যে কি ব্যাপার, কি ব্যাপার, আমার সামনে দেখি সে ব্যক্তিটি, আমি তার রুহটা কবজ করলাম, আমি তার রুহটা কবজ করেছি। এই ঘটনা শোনার পর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হায় রে হায়, আমার বেচারা মন্ত্রী মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য হিন্দুস্থানে গিয়েও তো কোনো লাভ হলো না, মৃত্যুর স্বাদ তাকে গ্রহণ করতে হয়েছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অতঃপর মালিকের কাছে ফেরত যেতে হবে। জীবন যার আছে তাকে তো মরতে হবে, মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। যার যেখানে মৃত্যু তার মৃত্যু ওইখানে ওই সময়েই হবে, বাদ বাকি ব্যবস্থা আল্লাহ করে দেবেন, আল্লাহ করে দেবেন। আপনার লন্ডনে যাওয়ার টাকা নেই, জীবনে এক মুঠো সকালে একবার খেলে দুপুরবেলা ভাত পান না, কিন্তু আপনার মৃত্যু লন্ডনে লেখা আছে, যে করেই হোক যে করেই হোক আপনি লন্ডনে যাবেন, আপনি লন্ডনে যাবেনই, এইটা থেকে কেউ রেহাই পাবেন না। আপনার মৃত্যু যেখানে আপনি সেইখানে নিজের ইচ্ছাতেই যাবেন। তার বাস্তব প্রমাণ হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মন্ত্রী, সে কিন্তু নিজের ইচ্ছায় হিন্দুস্থানে গিয়েছিল, নিজের ইচ্ছায়। অর্থাৎ মৃত্যুর স্বার্থে কেউ রেহাই পাবে না, যার যেখানে মৃত্যু সে সেইখানে নিজের ইচ্ছাতেই যাবে। সম্মানিত হাজিরিন, মরতে আমাদের হবেই, এবং যার যেখানে মৃত্যু সেইখানে হবে। আমাদের সতর্ক হওয়া উচিত। মরার পর তো সোজা হতেই হবে, তাই সেই সুযোগটা আমরা মরার আগেই হলে আমাদের বেটার হয়।